ওয়াজ মাহফিল মহতি এ মাহফিলে উপস্থিত মোহতারাম সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি বৃন্দ, হযরত উলামায়ে কেরাম, অত্র অঞ্চলের বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিয়ান এজাম, কলিজার টুকরা আমার সমবয়সী যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মাইকের আওয়াজ শ্রবণরতা সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে শুকর যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন এবং পবিত্র এই মজলিস, উলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, বরকতীয় মজলিসে আমাদেরকে আল্লাহ আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন, রহমাতুল্লিল আলামিন, শফিউল মুজনিবিন, খাতামুন নবিয়্যিন, সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, শফিউ আজম, রসুল আকরাম, রহমত আলম, নবীউল আরব আল আজম, হাবিব কিবরিয়া, আশরফুল আম্বিয়া, সৈয়দুল আম্বিয়া, শফিউ মাহশর, সাকি কৌসার, আকায়ে নামদার, মদিনাহ কা তাজদার, আফতাব নবুয়ত, ফখর মওজুদাত, সৈয়দুল মখলুকাত, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের উপর। তোমার এই নয়েজটা কমাও, কিস কিস যে আওয়াজটা আসে, আর মনিটর আর একটু ভলিউম বাড়াও। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ এ সুন্দর আয়োজন, সময়, পরামর্শ, অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক, লাইট, প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সহযোগিতা যারা করেছেন, এলাকার যুবক, বৃদ্ধ, ব্যবসায়ী, শ্রমিক, চাকরিজীবী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, প্রত্যেককেই আল্লাহ পাকে খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। হযরত উলামায়ে কেরাম কোরআন সুন্নাহর আলোকে দিক নির্দেশনামূলক তথ্যবহুল আলোচনা আপনাদের সামনে করেছেন। আমার পরে আছে কেউ? ওলামায়ে কেরামদের কথাগুলো সহি তরিকায় আমল করার তৌফিক দান করেন।
আমিন।
সাউন্ড এরকম চাপা হয়ে গেল কেন? এতক্ষণ তো ভালো ছিল, শুধু নয়েজটা কমাইতে বলছি।
ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। এ জবান খুলেন, কি আর একজনের জন্য দোয়া করতে সমস্যা? অন্যের জন্য দোয়া করলে এটা নিজের জন্য কবুল হয়। ওলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। ওলামায়ে কেরামের বিরুদ্ধে যারা লেখালেখির মাধ্যমে বিরোধিতা করে বা বলার মাধ্যমে, আল্লাহ এদের হেদায়াত দান করেন। অনেক ওলামায়ে কেরাম এখানে হাজির, যারা বিভিন্ন স্টেজে প্রধান আলোচক হিসেবে আলোচনা করেন, আপনাদের এলাকার গৌরব। আমার পার্শ্বে যিনি আছেন মুফতি নাসির বিন আসগার তৈয়বী দামাত বারাকাতুহুম, হাজারো মানুষের সামনে, লাখো মানুষের সামনে দিনের দাওয়াতের কাজ করেন। আরও অনেক আলোচক দেখলাম এখানে। আল্লাহ পাক সমস্ত আলোচকদেরকে কবুল করেন। 24 ঘন্টাই তো রাস্তায় রাস্তায় আমাদের জীবন কাটে। চলার পথে আল্লাহ ইজ্জতের সাথে সকলকেই হেফাজত করেন। ইলম ও আমলে ইজ্জতে আল্লাহ বেশি বেশি বরকত দান করেন। আমি আপনাদের দোয়া নেওয়ার পাশাপাশি সংক্ষিপ্ত আলোচনার জন্য কোরআনে হাকিমের সূরা আলে ইমরানের এক আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। নবীজির হাদিস থেকে একটি হাদিসের অংশ পড়েছে। আয়াত হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়ে কিছু কথা আমাকে বলার মতো সহি নিয়তে সহি তরিকায় আপনাদেরকেও আল্লাহ শুনবার মতো তৌফিক দান করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। আল্লাহ বলেন, হে মুমিন, তোমরা তাকওয়া অর্জন করো তথা আমাকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এবং তোমরা কেউ মুসলমান না হওয়া পর্যন্ত মৃত্যুবরণ করিও না। নবীজি বলেন, আলা, সাবধান হে উম্মত, কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। অকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহর আদালতে দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় সকলকেই হাজির হতে হবে। নবীজি হাদিস শুনাইলেন, সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কে দায়িত্বশীল কার উপর?
নবীজি বললেন, অধীনস্থদের যিনি গার্ডিয়ান কর্তা হবেন সে হবে অধীনস্থদের দায়িত্বশীল। যেমন সন্তান পিতামাতার অধীন, প্রত্যেক মা বাবা সন্তানের দায়িত্বশীল। স্ত্রী স্বামীর অধীন, প্রত্যেক স্বামী স্ত্রীর দায়িত্বশীল। প্রত্যেক ছাত্র শিক্ষকের অধীন, শিক্ষক ছাত্রদের দায়িত্বশীল। মুসল্লিয়ানে কেরাম ইমাম ও খতিবের অধীন, প্রত্যেক মসজিদের মুসল্লিদের জন্য ইমাম ও খতিব দায়িত্বশীল। ওয়ার্ডের মানুষের জন্য ওয়ার্ডের মেম্বার দায়িত্বশীল, ইউনিয়নবাসীর জন্য চেয়ারম্যান দায়িত্বশীল, দেশবাসীর জন্য সরকার প্রধান দায়িত্বশীল, গোটা উম্মতে মুহাম্মদীর জন্য ওলামায়ে কেরাম দায়িত্বশীল। আর একজন সাহাবী দাঁড়াইলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তো অধীনেও কেউ নাই, আমিও কারো অধীনে নাই, আমি একা, আমার কি দায়িত্ব? নবী বললেন, আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল। দুটো হাত আল্লাহ দিয়েছেন, দুটো পা দিয়েছেন, দুটো চোখ দিয়েছেন, দুটো কান দিয়েছেন, এগুলো আল্লাহ বিনা কারণে দেন নাই, এগুলোর আলাদা আলাদা ডিউটি আছে। কিয়ামতের দিন আল্লাহ এগুলোর হিসাব নেবেন। যখন আল্লাহ জিজ্ঞাসা করবেন, এই তোমার হাত যে ডিউটি করার জন্য দিয়েছিলাম সে ডিউটি পালন হলো? তো অনেক অপরাধী আযাবের শাস্তির ভয়ে মিথ্যার আশ্রয় নিয়ে বলবে, হ্যাঁ পালন হয়েছিল। তো আল্লাহ তো জানেন যে এই বান্দা মিথ্যার আশ্রয় নিল, আল্লাহ সাথে সাথে জবানকে বন্ধ করে হাতকে অর্ডার করবেন, এই হাত কথা বলো। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দস্ত গুয়াদ মঞ্চুনি দুজদিদা আম, লব গুয়াদ মঞ্চুনি বসিদা আম, চশম গুয়াদ চিদা আম গমজা হারাম, গোশ গুয়াদ চিদা আম সমরুল কালাম। আল্লাহ যখন বলবেন হাত কথা বলো, জবান বন্ধ, হাতকে আল্লাহ অর্ডার করবেন। আপনাদের ধারণা কি হাত কথা বলে? আপনাদের হাত কথা বলে?
পারে? আপনাদের হাত কথা বলতে পারে? আমার হাত কথা বলতে পারে? আল্লাহ যদি জিজ্ঞেস করেন হাত কথা বলো, পারবে? এই পয়েন্ট আজীবন মনে রাখবেন। বয়ান শুধু শুইনেন না, দুই একটা কাজে লাগাবার চেষ্টা করেন। ফেতনায় ভরে গেছে গোটা দুনিয়া, বিশেষ করে ধর্ম নিয়ে ফেতনা বেশি। আমার দেশে তো চরম বেইমানের সাথে এত ঝামেলা নাই, মুমিনে মুমিনে যেই পরিমাণ ঝামেলা। কথা ঠিক না? কঠিন ঝামেলা। দেখেন না কি হালাত আমাদের। আল্লাহ যদি দয়া না করেন তো উপায় কি? আল্লাহ ওলামায়ে আহলে হকদের এক বানায় দেন। আমিন বলতে মনে চায় না? আজীবনের জন্য এই পয়েন্ট মনে রাখবেন। পৃথিবীর মানুষ এবং বিবেক যেই জিনিস বলে অসম্ভব হবে না, যেটা কোনোভাবেই সম্ভব না, আপনাদের আমাদের মুমিনের আকীদা হবে যেটা অসম্ভব সেটা আমার আল্লাহ পাকের কুদরতে সম্ভব। হাত কথা বলতে পারে না, এটাই বাস্তব। আল্লাহর কুদরতে পারবে না, পারবে না। মরা গাছে কথা বলতে পারে না, এটাই সত্য। আল্লাহর কুদরতে। দুধের বাচ্চা কথা বলাটা অসম্ভব, আল্লাহর কুদরতে পারে না, পারে না। এই বিশ্বাস যদি থাকে তাহলে অনেক বান্দা যে অলিয়া উলিয়াদের বিরোধিতা করে, এই বিরোধিতা বন্ধ হয়ে যায়। বলে অলিয়া উলিয়াদের কারামত মানে না। নবীদের মুজিজা যেমন সত্য, আহলে হক আহলুল্লাহ যারা, এদের কারামত তেমন সত্য। খেয়াল করেন সবাই, একটা নদীর মধ্যে পানি নাই অনেক বছর, শুকনা নদী। এলাকার লোকজন একজন বড় অলি, বড় জবান খুলেন, বড় গিয়াকা হযরত, আমাদের ওই নদীর মধ্যে পানি নাই, শুকনা বহু বছর, পানি কেমনে ওই নদীর মধ্যে আনার ব্যবস্থা করা যায়? পানির অনেক অভাব আমাদের, খুব খেয়াল করেন। তো আল্লাহর ওলি চিঠি লেখলেন, নবী না কিন্তু কি ওলি, চিঠি লেখলেন আর বললেন, যাও এই চিঠি নদীর মধ্যে ফেলে দাও। চিঠি লেখা যখন দিছে, লোকেরা নদীর মধ্যে যখন চিঠি ফেলে দিছে, সাথে সাথে শুকনা নদীর মধ্যে জোয়ার আসছে।
বুঝা সুবহানাল্লাহ কইছেন? আপনাদের এই উত্তর অঞ্চলে তো নাউজুবিল্লাহ বলার মানুষ বেশি, সুবহানাল্লাহ বলার মানুষ কম। এখন মাথা ঘুরে গেছে, খুব খেয়াল করেন তো। শুকনা নদীর মধ্যে চিঠি লেখা দিছে, চিঠি ফালাইছে, পানির জোয়ার আর এটা কেমন কথা, গাঞ্জাখুরি কথা। এবার জিগায় কামটা ঘটাইছে কে? দাঁড়ান, আমি কথা শেষ করতেছি। একজনে জিগায় এটা কাজটা করলো কে? তো একজনে কয় কাজটা চরমোনাইর পীর সাব করছে। খুব খেয়াল করেন কথার কথা, কথা তো কাফের, দলিল ছাড়া কাফের, বুঝেন নাই? এবার কয় না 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 না, চরমোনাই না, তো কে করছে? কয় তাবলিগের এক মুরব্বী। কয় তো ট্রিপল কাফের। কয় না হেও না, তো কে করছে এই ঘটনা? কয় দেওবন্দি একজন বুজুর্গ, হেও মোটামুটি কাফেরের কাছে। এইবার ঘুরতে ঘুরতে কয় না দেওবন্দিও না, তাবলিগও না, চরমোনাইও না, তো এই কাজটা গড়াইল কে? খুঁজতে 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 কয় ও এ কামটা গড়াইছে রসুলের হাতে গড়া সাহাবি হজরত ওমর। কে গড়াইছে? আর বলেন না কেন? এখন কাফের কও, হায়ওয়ানের বাচ্চাগুলো কাফের বল, ওমরের কাফের বল, চরমোনাই যদি কয় কাফের, তাবলিগওয়ালারা বললে কাফের, দেওবন্দি কেউ বললে কাফের। ঘটনা কে ঘটাইলেন? ওমর। কাফের বলবা? তোমার সাথে যুদ্ধ আমি করব, বলো কার সাহস আছে বলো। ওমরের কাফের বলবি, এই সাহসটা আছে কার দ্বারা? সাহাবায়ে কেরামের বিরুদ্ধে যারা লেখে আর বলে এরা রসুলের দুশ্মন, জাহান্নামী। সাহাবায়ে কেরামদেরকে যারা ইশারা ইঙ্গিতে বিরোধিতা করবে এরা মুসলমান দাবি করলেও 72 দল জাহান্নামীদের অন্তর্ভুক্ত। আল্লাহ হেদায়াত দান করুন।